সীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আমার প্রশ্নটা ছিল মূলত জিহাদ নিয়ে। মহানবী হযরত মুহাম্মদ।
একটু জোরে বলতে হবে। একটু জোরে বলতে হবে ভাই।
হ্যাঁ, আমার আমার প্রশ্নটা ছিল মূলত জিহাদ নিয়ে।
আচ্ছা বলেন।
হ্যাঁ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খালিদ বিন ওয়ালিদ মানে সমগ্র জীবনে যতগুলো যুদ্ধ করেছে সেগুলো কি মুসলমানদের উপর অত্যাচার করা হতো সেজন্য তারা বাধ্য হয়ে যুদ্ধ করছে, নাকি মানে আগ বাড়ায় যায় যুদ্ধ করছে এরকম?
মেক্সিমাম যুদ্ধই ছিল আগ বাড়ায় গিয়ে যুদ্ধ করা। তারা ইসলাম কবুল করতেছে না, এই কারণে তাদের উপরে জোর জবরদস্তিমূলকভাবে ইসলামকে চাপায় দেয়া এবং তারা যদি ইসলাম গ্রহণ করতে রাজি না হয় তাহলে তাদেরকে জবাই করা, হুমকি দেয়া, হুমকি-ধামকি দেয়া। এইগুলা ছিল মূল কারণ। আমি আপনাকে অনেক উদাহরণ আছে আমার কাছে। মানে শত, শত উদাহরণ আছে। আমি আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি। সেই একটা উদাহরণ দেখলেই আশা করি আপনি সেই জিনিসটা বুঝে ফেলবেন যে ঘটনাটা কি। আমি কি তাহলে উদাহরণটা দেখাবো?
হ্যাঁ, দেখান।
আচ্ছা, ১ টা ২ টা খালিদ বিন ওয়ালিদের উদাহরণগুলোই দেখাই। তাইলেই সব বের হয়ে যাবে একদম। আ একদম পরিষ্কার হয়ে যাবে। এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম। এটা হচ্ছে আ বা সিরাত গ্রন্থের ভিতরে সবচাইতে সেরা সিরাত হিসেবে সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ। এটার নাম কি আপনি শুনেছেন সিন ভাই?
না।
আচ্ছা, এই গ্রন্থটা এটা পাকিস্তানের অত্যন্ত বিখ্যাত একজন স্কলার এই মানে সিরাত গ্রন্থটা লিখেছে এবং তিনি যে এই সিরাত গ্রন্থটার শুরুতে যেটা বলেছেন যে এই গ্রন্থটাতে সহিহ হাদিসের উপরে ভিত্তি করে উনি এই সিরাত গ্রন্থটা লিখেছেন। এই কারণে এই সিরাত গ্রন্থটা সবচাইতে অথেন্টিক সিরাত গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত। সবচাইতে ভ্যালিড, সবচাইতে অথেন্টিক সিরাত গ্রন্থ হিসেবে সারা পৃথিবীতে মানে পরিচিত এবং একই সাথে এটা সৌদি সরকার দ্বারা পুরস্কৃত একটা সিরাত গ্রন্থ। আ আ আ এবার আমরা এই সিরাত গ্রন্থ থেকে আমরা কিছুটা অংশ পড়ব। আ এই গ্রন্থটার নাম হচ্ছে আর রাহিকুল মাকতুম এবং আ এটার লেখক হচ্ছে আল্লামা শফিউর রহমান মোবারকপুরী। ঠিক আছে? এই গ্রন্থটার ৪৬৬ নম্বর পৃষ্ঠাটা আমরা একটু পড়ি, দেখেন। আ আ ইয়া ভাই, শিন ভাই, আপনি কি আমাদেরকে একটু পড়ে শোনাতে পারবেন?
হ্যাঁ, আপনি বলেন কাইন্ডলি। আপনি বললে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। এখানে আমরা দেখি রাসূলুল্লাহ মক্কায় অবস্থান এবং কর্ম। রাসূলুল্লাহ মক্কায় ১৯ দিন অবস্থান করেন। এ সময় ইসলাম পুনরুজ্জীবন প্রক্রিয়ায় তৎপর থাকেন এবং মানুষকে হেদায়েত ও তাকওয়ার আদেশ দিতে থাকেন। উল্লেখিত সময়ের মধ্যে নবী এর নির্দেশক্রমে আবু সাইদ খোজাই নতুনভাবে হারামের সীমানা, মানে মক্কা বিজয়ের পরের ঘটনা আরকি, ইসলামের দাওয়াত প্রদান করে এবং তখন নবী মুহাম্মদ বলে যে মক্কায় কোনো গৃহে মূর্তি থাকবে না। যে ঘরে মূর্তি থাকে তাকে অবশ্যই ভেঙে ফেলতে হবে। এরপরে নবী কয়েকজন ব্যক্তিকে কয়েক জায়গায় পাঠান জিহাদ করতে। আমরা একটু দেখি সেই জিহাদগুলা কি, কি করতে। মক্কা বিজয়ের সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কর্মসূচি সম্পন্ন করার পর তিনি কিছুটা অবকাশ লাভ করলেন এবং তখন অষ্টম হিজরির ২৫শে রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে। এটি ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলেন। মানে এই যে একটা গোত্র তারা উজ্জা দেবীর পূজা করত। তাদের একটা মন্দির ছিল। আ উ সীন, আপনি কি দেখতে পাচ্ছেন স্ক্রিনটা?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, একটা মানে আমরা দেখতে পাচ্ছি যে মক্কার একটু দূরে আ উজ্জা দেবীর পূজারী একটা গোত্র ছিল, যাদের একটা মন্দির ছিল নাখলা নামক স্থানে। সেখানে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটা ছোট সৈন্যদল মুহাম্মদ প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দির ছিল নাখলা নামক স্থানে। এটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করেন, তুমি কি কিছু দেখেছিলে? খালিদ বললেন, না। রাসূলুল্লাহ ইরশাদ করলেন, তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোনি। পুনরায় যাও ও তা ভেঙে দাও। ভেঙে দাও দাও। উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন। এরপর বিক্ষিপ্ত ও বিশ্বস্ত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো। মানে ওই মন্দির থেকে একটা পাগল টাইপের মহিলা যার চুলগুলা ছিল এলোমেলো, সে বের হয়ে আসলো। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো, কিন্তু এমন সময় খালিদ তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপর রাসূলুল্লাহকে তিনি এ সংবাদ অবগত করালে তিনি বললেন, হ্যাঁ, সেটাই ছিল উজ্জা। এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে। অর্থাৎ কোনদিন তার আর কোন পূজা অর্চনা হবে না। এই বর্ণনাটুকু কি আপনি পুরো পড়তে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
এখানে ঘটনাটা কি ঘটলো ভাই?
একটা মানে মন্দিরের পুরোহিত তাকে হত্যা করা হলো।
এবং একটা মহিলাকে নাকি?
হ্যাঁ।
মহিলাটাকে কিভাবে হত্যা করা হইলো?
তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে।
মানে পুরা বডি ২ টুকরা করে ফেলছে। মানে পেটে হয়তো কোপটা মারছে, তারপরে তার বডিটা ২ টুকরা হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
মানে উপরের একটা অংশ আর নিচের একটা অংশ। এইভাবে ২ টুকরা হয়ে গেছে। একটা পাগল টাইপের মহিলা ছিল, যার চুল এলোমেলো এবং এখানেই লেখা আছে যে দেখেই বোঝা যাচ্ছে যে পাগল টাইপের মহিলা। সে চিৎকার করতে, করতে মন্দিরটা থেকে বের হইতেছিল নাকি?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা। এটা আপনার কাছে মানে বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে শুনবো বিষয়টা আপনার কাছে কেমন লাগে। আমরা পরের বর্ণনাটা পড়ি, পরের বর্ণনাটা দেখি। এখানে অনেকগুলা বর্ণনা আছে আসলে। আরেকটা বর্ণনা দেখেন ৪ নাম্বার। উজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার জন্য খালিদ বিন ওয়ালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ ৮ম হিজরি শাওয়াল মাসে বনু জাযামাহ গোত্রের নিকট তাকে মানে আরেকটা গোত্রের কাছে পাঠাইলো। উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার। আপনি কি দেখতে পাচ্ছেন যে উদ্দেশ্যটা কি ছিল?
আক্রমণ না করা।
আক্রমণ করতে এইবার মুহাম্মদ বলছে তুই আক্রমণ করিস না, যা তুই খালি ইসলামটা প্রচার কর। আচ্ছা দেখি ঘটনাটা কি ঘটছে। তাই তো ভালো কথা বলছে মুহাম্মদ যে আক্রমণ করিস না। এই দফায় বলছে যে তুই খালি ইসলামটা প্রচার করে আসবি। আচ্ছা ভালো। পড়ি তো এখানে কি লেখা? খালিদ মুহাজির আনসার ও বনু সুলাইম গোত্রের ৩৫০ লোকজন সহ বনু জাজিমার নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করলেন। তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, আমরা স্বধর্ম ত্যাগ করেছি বলল। মানে তারা একটু ভুল বলতেছিল। মানে তারা একটু ভয় পাইছে। সে দেইখা খালিদ বিন ওয়ালিদকে দেইখা নিশ্চয়ই তারা একটু ভয় পাইছে। তরবারি-টরবারি সৈন্যবাহিনী দেইখা তারা নিশ্চয়ই একটু ভয় পাইছে। ভয় পায়া তারা বলতেছে যে ইসলাম গ্রহণ করেছে এই কথাটা বলার পরিবর্তে তারা বলতেছিল আমরা স্বধর্ম ত্যাগ করেছি। মানে তাদের যে ধর্মটা পুরনো ধর্মটা ছিল সেটা আমরা ত্যাগ করেছি। এটা তারা বলতে লাগলো। নাকি ভাই?
হ্যাঁ,
তো এটা তো মানে ইসলামের পক্ষেই তো গেল এই কথাটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে কি ঘটলো তার ইসলাম ধর্মটা তো এখনো মানে গ্রহণ করছে এটা বলে নাই তারা মুখ দিয়ে।
কিন্তু তারা তো গ্রহণ করে নাই।
কিন্তু তাদের ভাবভঙ্গি দেখে তো বোঝা যাচ্ছে যে তারা আসলে ইসলাম গ্রহণ করবে এখনই নাকি?
হ্যাঁ,
যেহেতু তারা তাদের স্বধর্মটা ত্যাগ করেছে, তারা তো অলরেডি স্বধর্ম ত্যাগ করেই ফেলছে। তাই ইসলাম গ্রহণ করেছে এটাই তো হওয়ার কথা। এটা তো অবভিয়াস নাকি?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এরপরে কি ঘটলো? মানে একটা ভুল করে তারা হয়তো ভুল করেই বলতেছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এটা ভুল করেই হয়তো বলতেছে। আচ্ছা, এইটার কারণে কি ঘটলো দেখি। এই কারণে খালিদ তাদের হত্যা ও বন্দী করতে আদেশ দিলেন। মানে রিজনটা ছিল যে তারা ইসলাম গ্রহণ করেছে এটা বলে নাই। বলছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি এটা বলছে। আমার কাছে তো কথাটা একই। আমার কাছে তো এই কথা দুটোর ভিতরে তেমন কোনো পার্থক্য নাই। কিন্তু খালিদ এটা পছন্দ করে নাই। খালিদ ভাবছে যে এটা নিশ্চয়ই এনাফ না। খালিদের কাছে এই জিনিসটা এনাফ ছিল না। হুম? তারা স্বধর্ম ত্যাগ করেছে বলাটা খালিদ এনাফ মনে করে নাই। এনাফ ইসলামিক মনে করে নাই। এজন্য কি করল? তিনি সঙ্গী সাথীদের এক একজনের হস্তে এক একজন বন্দীকে সমর্পণ করলেন। অতঃপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকটে সমর্পিত বন্দীকে হত্যা করবে। ভাই, এটা কি আপনি পড়তে পারছেন?
হ্যাঁ, পারছি,
৩৫০ জন লোক পিছমোড়া করে বাঁধা, তাদেরকে বন্দী করা হইছে। তারা ভয়ে আতঙ্কে বলতেছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এইটুকু বলার কারণে তারা ইসলাম কবুল করেছে এটা বলে নাই, কিন্তু এটা বলছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এটা বলার কারণে একেকজনকে বলল তোমাদের হাতে যে বন্দীটা আছে বান্ধা, সেই বন্দীটাকে জবাই করে ফেলো। এটা ভাই কেমন কথা?
বুঝছি।
আচ্ছা, আরেকটা বর্ণনা পড়ি। এমনকি আরো ভয়ংকর ব্যাপার আছে। এই যে এদের তো আরো ভয়ংকর, এই যে এটা দেখেন আল বিদায়া ওয়ান নিহায়া খালিদ বিন ওয়ালিদের ঘটনাটা পড়ি। খালিদ গনিমত হিসেবে নারীদের এই যে আচ্ছা দেখেন এই যে এখানে আবু বকর খালিদকে পাঠাইছে মানে যারা যাকাত দিতে অস্বীকার করছে তাদের বিরুদ্ধে জিহাদ করতে। এরা কিন্তু মুসলমান। এই যে যারা যাকাত দেয় নাই তারা কিন্তু মুসলমান। কিন্তু তারা জাস্ট বলছে যে আমরা যাকাত দিব না। আমরা মুসলমানই থাকবো, সবই মানবো, কিন্তু খালি যাকাতটা দিব না। শুধুমাত্র একটা বিধান তারা বলছে যে আমরা এটা ফলো করব না। সীন ভাই, আপনি কি বুঝতে পারছেন?
পারছি। কিন্তু তারা যেহেতু মুসলমান ধর্ম অবলম্বী সেহেতু তাদের ধর্মের বেদান্ত মানা উচিত আরকি। এবং যেহেতু সেখানে শরিয়া শাসন ছিল, সেহেতু সেই শাসনের অধীনে যে নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো তো অবশ্যই ফলো করা উচিত।
না। শরিয়া শাসন তো তাদের উপরে সবার উপরে চাপায় দেওয়া হইছে। তারা তো কেউই নিজ ইচ্ছায় তো এই ইসলামটাকে গ্রহণ করে নাই। তারা তো এমন না যে নাচতে নাচতে এসে ইসলাম গ্রহণ করছে। এই মক্কার আশপাশবর্তী যত অঞ্চল আছে সেখানে তো ভয়-ভীতির মাধ্যমে ইসলাম প্রচার করে তাদেরকে মুসলমান হইতে বাধ্য করা হইছে।
না,
এবং মুহাম্মদ মারা যাওয়ার পরে তারা বুঝতে পারছে যে আমরা বাইচা গেছি। এই শয়তানটা মরছে, বাইচা গেছি। এখন তো তারা তো ইসলাম অনেকে ইসলাম ত্যাগ করছে তখন, অনেকে যাকাত দিতে অস্বীকার করছে তখন।
হ্যাঁ, কিন্তু মানে সবাই, হ্যাঁ, সবাইকে তো আর বাধ্য করা হয় না। কেউ, কেউ তো মানে দাওয়াতের মাধ্যমে গ্রহণ করে। আপনি তাই না?
বুঝলাম না কথা।
মানে সবাইকে তো তরবারিতে বাধ্য করা হয় না।
বুঝলাম না কথা।
কেউ কেউ তো দাওয়াতের মাধ্যমে যে ইসলাম ধর্ম সত্য এটা গ্রহণ করো, মানে এভাবে দাওয়াতের মাধ্যমে তো কেউ কেউ গ্রহণ করে।
দাওয়াতের মাধ্যমে গ্রহণ করছে তো অত্যন্ত অল্প। মুহাম্মদের ১ম জীবনে কত দাওয়াত দিছে। কেউ মানে তারে পুছেও নাই। মেক্সিমাম লোক তো তাকে মারধর করত, পাগল বলত।
হ্যাঁ, এখন
তখন যখন মদিনায় গিয়ে যখন শক্তি সামর্থ্য হইছে, তখন না মুহাম্মদের সেনাবাহিনী কত বড় হইছে। কিন্তু ১ম মক্কায় মাক্কি জীবনে ১ম যে মাক্কি জীবনে কত বছর ধরে সে দাওয়াত দিছে, তখন তো লাত্থি গুতা খাইছে, লাত্থি উষ্টা খাইছে মানুষের। কেউ তো তারে পাত্তাও দেয় নাই। কয়েকটা মাত্র ১০০ রও কম তার অনুসারী ছিল ১ম এত বছরে। তাইলে এটা মদিনায় যাওয়ার পরে এত ফট করে এত বেড়ে গেল কেমনে ভাই?
জি, জি ভাই, সেটা বুঝছি। কিন্তু এখানে মানে যে মুসলিমদের কথা বলা হয়েছে তারা যে তরবারি মুখে গ্রহণ করেছে এবং দাওয়াতের মাধ্যমে গ্রহণ করেনি সেটা তো বলা সম্ভব না। সুতরাং যারা দাওয়াতের মাধ্যমে গ্রহণ করেছে তাদের তো মানা উচিত।
সেটা সবাই যে সবাই একদম প্রত্যেকে যে তরবারির মাধ্যমে গ্রহণ করেছে সেটা তো আমি বলছি না। কিন্তু মেক্সিমামই তো তরবারির ভয় গ্রহণ করছে। এখানে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। ১ম ২ টা আমি বুঝছি।
তাহলে এই যে ব্যক্তি, সেই ব্যক্তি নিশ্চয়ই সে ইচ্ছা করে যেহেতু সে ইসলামের একটা বিধান মন থেকে মানতে চাচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে যে ইসলামের বিষয়াদি নিয়ে তার নিজস্ব কিছু চিন্তাভাবনা আছে। তার বিশ্বাসটা এত পাকাপোক্ত না। তাহলে তাকে নিশ্চয়ই জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা হইছে। সেটাই তো এখানে বোঝা যায়। কনক্লুশন তো সেটাই আসতে হয়। নাকি?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি যাকাত দিতে শুধু অস্বীকার করছে। তখন কি করল খালিদ? গনিমত হিসেবে নারীদের মধ্যে থেকে মালিক ইবনে নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম উম্মে তামিম, মিলহানের কন্যা। এই মিলহান নিয়ে অন্য আরেক সময় কথা বলব। দেখতে অত্যন্ত সুন্দরী। মানে এই মুসলিম ব্যক্তিটার বউকে সে গনিমতের মাল হিসেবে নিয়ে নিছে। হুম? ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন। কেউ কেউ বলেন খালিদ মালিক ইবনে কে ডেকে সাজাহার মতাবলম্বন যাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করেন। তিনি বলেন, তোমার কি জানা নেই যে যাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত্রে মিলিয়ে দেয়া হয়েছে? মানে তার ইসলামের কোন একটা বিধান সম্পর্কে একটু ভিন্ন মত ছিল। সে মনে করত যাকাতের বিধান আর সালাতের বিধান একত্র করে দেয়া হয়েছে। মালিক বলল, তোমাদের সাথী আ না, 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 এটা সরি, এই আমি ভুল বলছি। এটা তিনি মানে এটা খালিদ বিন ওয়ালিদ বলল, তোমার কি জানা নেই এটা একত্রে দেওয়া হয়েছে? মালিক বলল, তোমাদের সাথী তো এরকমই মনে করেন। খালিদ বলেন, তিনি আমাদের সাথী, তোমার সাথী নবী নন কি? হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। মানে এই যে তোমাদের সাথী বলছে, আমাদের সাথী বলে নাই। এই কথাটা ভুল বলার কারণে সে বলল, হে জিরার, এর গর্দান উড়িয়ে দাও। এরপর মালিকের গর্দান উড়িয়ে দেওয়া হয়। খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। এরপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হলো। এই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন। এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত ও শঙ্কিত করা। কথিত আছে যে মালিকের মাথার চুল ও রান্নার আগুনে দেয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত পাকানো শেষ হওয়ার পরেও চুল অবশিষ্ট ছিল।
ভাই, এটা তো পুরা সাইকো কিলার। এক্কেবারে সাইকোপ্যাথ। একেবারে বর্তমান সময়ের সবচাইতে ভয়ংকর সাইকো কিলার যে আছে, এই সাইকো কিলারেও মানে খালিদের মানে চেলা হইতে হবে তার। খালিদ তো সব সাইকো কিলারদেরকে ছাড়ায় গেছে ভাই। সীন ভাই, একটু বলেন তো যে এই বর্ণনাটা আপনার কাছে শুনে কেমন লাগতেছে?
খারাপ। অবশ্যই খারাপ।
মানে তাও বুঝতাম যদি কাফের হইতো তাও একটা কথা ছিল ভাই। কাফের হইলে তাও আমরা মানে সেটাও অন্যায় হইতো। সেটাও ভয়ংকর অন্যায় হইতো। কিন্তু ভাই, এই ব্যক্তিটা তো মুসলমান ছিল। মুসলমান সে সবই মানতেছে। সে খালি যাকাতের বিষয়ে তার একটা ভিন্ন মত আছে। তার বউরে গনিমতের মাল এবং তারে মাইরা মাথাটা রাইখা এটার উপরে ডেকচি বসায় রান্না করছে আবার খাবার।
জি ভাই, বুঝছি।
সেই খাবার আবার খাইছে। এ কিরে ভাই? আমি তো মাথা ঘুরাইতেছে ভাই। এগুলা তো
ভাই, আপনি তো এই সংশয়.com থেকে দেখালেন, এই লিঙ্কটা একটু প্রাইভেট চ্যাটে পেস্ট করে দেন।
সংশয়.com এ ঢুকে আপনি জ্ঞানকোষ পাতাটাতে ঢুকে খালিদ লিখে উপরে সার্চ করলেই আপনি সব পেয়ে যাবেন ভাই।
লিঙ্কটা একটু প্রাইভেট চ্যাটে দিয়ে দিলে ভালো হতো, যেখান থেকে দেখালেন।
আমি <chuckles> ভাই, এটা আমি মানে বারবার শিখাই যে কীভাবে সার্চ করতে হবে, এটা আপনাদের শিখে রাখা দরকার। লিংক ধরে যখন আপনারা যাবেন তখন হয়তো একটা পোস্টের লিংক পাবেন। কিন্তু আপনাদের এই জিনিসটা শেখা দরকার যে কীভাবে সংশয়.com এ সার্চ করতে হয়। সার্চ করাটা খুবই ইজি। এবং এই যে দেখেন, সংশয়.com এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে এই যে এই পাতাটাতে যেতে হবে। এখানে গিয়ে আপনি লিখবেন খালিদ। আচ্ছা। একবার সার্চ করলে তখন এই বক্সটা আসবে। আমরা এখন খালিদ লিখি দেখেন। এই যে দেখেন খালিদ লিখলাম আর দেখেন কতগুলো লেখা নিচে চলে আসছে ড্রপ ডাউনে। এখানে আপনি এই যে দেখেন, এই যে শুরুটাই যদি আপনি চাপ দেন তাহলে এটাতেই আপনি পেয়ে যাবেন এই লেখাটা, এই যে খালিদ বিন ওয়ালিদের নৃশংসতা। লিংক আমি আসলে দিতে চাই না। আপনি সংশয়.com এ ঢুকে ওই জ্ঞানকোষ পাতা। ঠিক আছে সীন, আপনাকে কি তাহলে বিদায় জানাবো?
হ্যাঁ, ঠিক আছে। ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন। ঠিক আছে তাহলে ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি।